Bina Hisabe Jannat পাওয়া মহান আল্লাহর অনন্ত নিয়ামতের একটি। যারা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন তাদের বর্ণনা হাদিসে এসেছে। কোন আমলের বিনিময়ে কারা সবার আগে Bina Hisabe জান্নাতে যাবেন এ সম্পর্কে বিশ্বনবী কি বলেছেন? হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশকারী প্রথম দলটি পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল আকৃতিতে প্রবেশ করবে, অতঃপর আকাশের সবচেয়ে দীপ্তমান তারকার মতো উজ্জ্বল আকৃতিতে প্রবেশ করবে। তাদের অন্তরগুলো হবে শুভ্র, পরস্পরে কোনো ধরনের শত্রুতা ও হিংসাবিদ্বেষ করবে না। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশকারী প্রথম দল পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল আকৃতিতে প্রবেশ করবে, অতঃপর পরবর্তী দল প্রবেশ করবে আকাশের সবচেয়ে দীপ্তিমান তারকাদের মতো। সেখানে তারা প্রস্রাব পায়খানা করবে না, তাদের চিরুনিগুলো হবে স্বর্ণের, দাঁত হবে সুগন্ধিযুক্ত ধূমচন্দন কাঠের, তাদের আকৃতি হবে তাদের বাবা হজরত আদম আলাইহিসসালামের মতো ষাট হাত লম্বা। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। অন্য বর্ণনায় এসেছে, তাদের পাত্র হবে স্বর্ণের, তাদের পায়ের ঘাম হবে কস্তুরীর সুগন্ধময়। তাদের প্রত্যেকের জন্য এমন দুজন স্ত্রী থাকবে যাদের সৌন্দর্যের কারণে মাংস থেকে শুরু করে পায়ের হাড়ের মজ্জা পর্যন্ত দেখা যাবে। তাদের মধ্যে কোনো মতভেদ থাকবে না, পারস্পরিক বিদ্বেষ থাকবে না। তাদের সবার অন্তর একটি অন্তরের মতো হবে। তারা সকাল সন্ধ্যায় তসবিহ পাঠ করতে থাকবেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। বিনা হিসাবে জান্নাতে যাবে এবং তাদের আমল কি হবে এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ একটি হাদিস বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে সব নবীর উম্মত পেশ করা হলো। আমি দেখলাম কোনো নবীর সঙ্গে কতিপয় থেকে সাতজন অনুসারী রয়েছেন, কোনো নবীর সঙ্গে একবার দুইজন রয়েছেন, আবার কোনো নবীকে দেখলাম তার সঙ্গে কেউ নেই। এমন সময় অনেক বড় একটি জামায়াত আমার সামনে পেশ করা হলো। আমি মনে করলাম এটি আমার উম্মত, কিন্তু আমাকে বলা হলো এটি হলো হজরত মুসা আলাইহিস সালাম ও তার উম্মতের জামায়াত। কিন্তু আপনি এখন অন্য দিগন্তের দিকে তাকান। অতঃপর আমি অন্য দিগন্তের দিকে তাকাতেই আরও বড় একটি জামায়াত দেখতে পেলাম। আমাকে বলা হলো এটি হলো আপনার উম্মত, আর তাদের সঙ্গে রয়েছে এমন সত্তর হাজার ব্যক্তি যারা বিনা হিসাবে আযাব ভোগ করা ছাড়াই জান্নাতে প্রবেশ করবে। একথা বলেই প্রিয়নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ বাসায় প্রবেশ করলেন। আর এদিকে উপস্থিত সাহাবায়ে কেরাম ওইসব বিনা হিসেবে জান্নাতের ব্যাপারে বিভিন্ন আলোচনা শুরু করল। কেউ কেউ বলল, সম্ভবত ওইসব লোক এরা হলো তারা যারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ।
কিছু লোক বলল, বরং সম্ভবত ওরা হলো তারাই যারা ইসলামের ওপর জন্মগ্রহণ করেছে এবং আল্লাহর সঙ্গে কাউকে শরিক করেনি। এভাবে আরও অনেক অনেক কথা হলো। কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে বের হয়ে এসে জানতে চাইলেন, তোমরা কী ব্যাপারে আলোচনা করছো? তারা জানালেন, বিনা হিসাবে জান্নাতে যাবেন তারা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই সব ব্যক্তি যারা ঝাড়ফুঁক করে না এবং আর কোনো জিনিসকে অশুভ লক্ষণ বলে মনে করে না এবং তারা মহান আল্লাহ তাআলার প্রতি আস্থা ও বিশ্বাস রাখেন। এই কথাগুলো শুনেই হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু উঠে দাঁড়ালেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাকে তাদের দলভুক্ত করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, তুমি তাদের মধ্যে একজন। অতঃপর আরও এক ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলল, আপনি আমার জন্যও দোয়া করবেন যেন আল্লাহ আমাকেও তাদের দলভুক্ত করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ব্যাপারে ওসমান তোমার চেয়ে অগ্রগামী। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। বিনা হিসাবে জান্নাতে যাওয়া ব্যক্তির সংখ্যা কত হবে এ সম্পর্কে হাদিসের বিখ্যাত গ্রন্থে উঠে এসেছে স্পষ্ট বর্ণনা। শুধু সত্তর হাজারে নয়, বরং সত্তর হাজারের প্রতি হাজারের সঙ্গে আরও সত্তর হাজার করে মুসলিম জান্নাতে প্রবেশের সুযোগ লাভ করবে। অর্থাৎ এই হিসেবে প্রায় ঊনপঞ্চাশ লাখ ব্যক্তি জান্নাতে যাবে। অন্য বর্ণনা এসেছে, ওই সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তির সঙ্গে আরও সত্তর হাজার করে মুসলিম জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ এই হিসেবে উম্মতে মুহাম্মাদির চারশত নব্বই কোটি মানুষ বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ, সিলসিলা সহিয়া। প্রথম বর্ণনায় উল্লেখিত সত্তর হাজার ব্যক্তির বিনা হিসেবে জান্নাত লাভ অনুসারে আল্লাহ অতিরিক্ত মুসলিমকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশের অধিকার দেবেন, আর এর প্রকৃত সংখ্যা শুধু আল্লাহই ভালো জানেন। জান্নাতে প্রবেশকারী প্রথম দল ও তাদের সম্পর্কে কোরআনে কারিমের বর্ণনায় আল্লাহ তাআলা এ সম্পর্কে অনেক সূরার একাধিক আয়াতে স্পষ্ট করেছেন। আর অগ্রবর্তীগণ তো তারাই হবে নৈকট্যপ্রাপ্ত পূর্ববর্তীদের মধ্য থেকে এবং অল্প সংখ্যক হবে পরবর্তীতে। সূরা ওয়াকিয়ার আয়াত দশ থেকে চোদ্দ পর্যন্ত। আর জান্নাতকে উপস্থিত করা হবে যারা আল্লাহকে ভয় করে। বান্দার খুব কাছাকাছি প্রত্যেক অনুরাগী ও স্মরণকারীকে এরই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে না দেখে দয়াময় আল্লাহ তাআলাকে ভয় করত এবং বিনীত অন্তরে উপস্থিত হতো। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সবাইকে বিনা হিসেবে জান্নাত পাওয়ার জন্য উল্লেখিত তিনটি আমল যথাযথভাবে করার তৌফিক দান করুন। আমাদের উপর যেন জাহান্নামের ভয়াবহ আযাব একত্রিত না হয়, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। সর্বোপরি আমরা যেন বিনা হিসেবে জান্নাত পেতে পারি, মহান রব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। আমিন।